তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো এবং সুস্থ আছো সুস্থ আছি। তো দেখো, এই যে এটা ছিল সকালের দিকের। তো গেটটা খুলে বাসা থেকে হচ্ছে আমি একটু বাইরে যাচ্ছি। আর দেখো পায়ের নিচে কৃষ্ণচূড়া ফুল, এত ভালো লাগছে। আবার ওয়েদারটাও এত সুন্দর, বৃষ্টি হয়েছিল, আকাশে ভীষণ মেঘ হওয়ার পরে হচ্ছে বৃষ্টিটা এসে একদম ধরণীটাকে সুন্দর ধরে ভিজিয়ে দিয়ে গেল নিজ হাতেই। তো এখন তো প্রায়ই বৃষ্টি হবে, বৃষ্টির সিজন। কিন্তু দেখো আমি ছাতা নিয়ে বের হইনি, কারণ হচ্ছে বৃষ্টিটা হয়ে গেছে তাই। তো এক একদিক থেকে হেঁটে হেঁটে আসছিলাম আর উপভোগ করছিলাম, তাই ভেবে দেখলাম তোমাদের সাথে একটু কেন নয় শেয়ার করি। আর কাছেই ছিল হচ্ছে আমার আগোড়া, আর আমি কাছেই আগোড়া হওয়াতে একটু সুবিধা আছে, যে কোনো টাইমে হচ্ছে যখন যা মন চায় কেনাকাটা করা যায়। তাই চলে আসলাম এখানে আগোড়াতে। এই যে ঢুকছি দেখো, আর আগোড়াতে এসে হচ্ছে শপিং করব। আর এখানে হচ্ছে ভিডিও অন করা যাবে না, just mobile not allow video, তাই আর ভিডিও করতে পারিনি। সো কিছু কেনাকাটা করে বাসায় চলে আসলাম। অল্প কিছু কেনাকাটা করেছি আর কাছে, তো ভাবলাম যে কি লুডুস নিয়ে যাই, কারণ হচ্ছে আমার পাকের ঘরটাতে ভীষণ কাজ ময়লা পড়েছিল, তো ওইটাকে হচ্ছে রং করার জন্য রং মিস্ত্রিকে বলেছি করে দেওয়ার জন্য। তো রং মিস্ত্রি রং করার জন্য চলে আসবে বলল, তাই অল্প কিছুক্ষণের জন্য একটু চুলাটাকে ইউজ করা যাবে। আর সেজন্য এখানে মিস্টার নুডলস স্পেশাল কোরিয়ান যেটা স্পাইসি আছে সেই নুডলসটাই আমি নিয়ে এসেছি। আর এই যে নুডলস থেকে নুডলসের প্যাকেট একটা একটা করে বের করছি। এই নুডলসটা এত স্পাইসি অ্যান্ড অনেক টেস্টি হয়, জাস্ট আমি এটা খুব লাইক করি, মাঝে মাঝে এটা আমি এনে খাই।
তো এই তো নুডলস, তো দেখো নুডলসটাকে কেটে নিচ্ছি, কারণ
কেটে নিচ্ছি। নুডলসের মধ্যে এটা এই প্যাকেটের মধ্যে বারোটা মিনি প্যাক থাকে। তো বারোটা মিনি প্যাকের মধ্যে হচ্ছে আমি দুইটা কেট বের করে নিয়েছি। আর এই দুটোর মধ্যে ভীষণ সুন্দর মশলা থাকে, মশলাগুলি অনেক স্পাইসি হয় আর এক্সট্রা করে অনেক কিছু থাকে। যাই হোক, এগুলি বলার কিছুই নেই, যদিও তারপরও বলছি। আর এই যে দেখো মশলাগুলি, মশলাগুলিতে কিন্তু অনেক কিছুই থাকে, আদারওয়াইজ মজা হয় না। তো দেখো বেছে বেছে একদম। আর এভাবে লুডু যদি তোমরা শুকনোও খেতে পারো এই লুডুসটা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর এই যে মশলাগুলি আছে এই মশলাগুলি দিয়ে হালকা একটু সরিষার তেল দিয়ে যদি শুকনো শুকনো খাও তাহলে মনে হবে কি যেন ধনে পাতা দিয়ে মনে হবে চানাচুর ভাজা খাচ্ছ বা চানাচুর মাখা খাচ্ছ, এতই মজার। যাই হোক, আমি এখন আর চানাচুর মাখা খেতে যাব না বা তোমাদেরকেও খাওয়াতে যাব না। এখন হচ্ছে আমি লুডুসটাকে রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর এদিক থেকে রং মিস্ত্রি চলে আসছে, তো এইটা রেখে ভিডিওটা রেখে আমি তার সঙ্গে একটু কথা বলছিলাম যেন আপনি একটু পাঁচ মিনিট পরে আসেন, আমি চুলাটাকে জাস্ট একটু অন করে একটু লুডুসটা কুক করে নিয়ে তারপরে হচ্ছে আপনাকে আমি চুলা ছেড়ে দিচ্ছি রান্না করার জন্য। আমি আপনার কাছ থেকে জাস্ট পাঁচ দশ মিনিট ছেড়ে নি কেচিয়ে নিচ্ছি। তো দেখো এই যে লস মশলাটাকেও বের করে নিচ্ছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই একটি কমেন্টস করবা, লাইক দিবা, শেয়ার করবা। আর অবশ্যই আমি লাইভে আসি, লাইভে এসে যাদের আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে আমার সঙ্গে কথা বলবা, কমেন্টস করবা। এই দেখো গরম পানি ফুটানোর মধ্যে তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো আমার পাকের ঘরের যে অবস্থা, পাকের ঘরটাতে রং করানোর জন্য যেহেতু বলেছিলাম, তো ওই তো দেখো পানির মধ্যে হচ্ছে আমি লুডুস দিয়ে দিয়েছি। আর এখানে একে একে করে মশলাগুলিকে দিয়ে দিচ্ছি। প্রতিটা মশলা এত সুন্দর লাল টুকটুকে, তার মানে স্পাইসি আর অনেক ঝাল হয়েছিল খেতে। সবটুকু মশলাই আমি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে একদম শর্টকাট করে নামানোর টাইমে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিব। আর ডিমটাকে একটু সিদ্ধ হয়ে এলে তারপর নামিয়ে নিব। যাই হোক, এই যে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি কুক হয়ে যায়। আর অবশ্যই ঢাকনা দিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর ভীষণ পেটে ক্ষুধা, দেখো বাইরে থেকে আসার সময় ভাবলাম যে কি লুডুস রান্না করতে তো একটু সময় লাগবেই, তো লুডুসটা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আমি পড়ার টেবিলের মধ্যেই নাস্তাগুলিকে দিয়ে দিলাম আর খেয়ে নিচ্ছি একে একে করে করে নাস্তা আমরা। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমার ঘরের অবস্থাটা দেখো। আর এটাই বৃষ্টির দিনে আরও চলে আসতেছিল, যদিও এটা আমার ভাড়া বাসা, এটা আমার নিজস্ব কোনো বাসা নয়। তাই এই যে দেখো বারান্দাগুলিকে, আর এই যে আমার খাটের উপর থেকে যখন পড়বে ময়লাগুলি, ও যখন একটু ময়লাগুলিকে পরিষ্কার করবে তখন দেখা গেল ময়লাগুলো আমার খাটের উপর পড়বে, তাই খাটের এখান দিয়ে একটু বস্তা বিছিয়ে দিয়েছিলাম, চালের বস্তা। আর এই যে দেখো পাকের ঘরের অবস্থা কি, একদম ন্যারো টাইপের একটা পাকের ঘর, যেখানে জাস্ট শুধু আমিই রান্না করতে পারি, আর কেউ রান্না করতে পারবে না। তাই যাই হোক, তখন রান্না টান্না স্বামীটি শেষ করে উনি কাজ করে নিচ্ছে, ওটাকে ঘষা মাজা কমপ্লিট করে নিয়েছিল। আর রং করতে গেলে বাসার মধ্যে জানোই তো ঘরের অবস্থা খুব বারোটা বেজে যায়, কাজ করতেও ভীষণ কষ্ট হয়। এগুলি সরানো, আসবাবপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার মতো করে ভীষণ সমস্যা। আর এই যে উনি সুন্দর করে ঘষে মেজে এখন রংটাকে করে দিচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে কমেন্টস করে, আর যদি ভালো লাগে তো একটি কমেন্টস করবা, লাইক দিবা, শেয়ার করবা।
তো আজকের মতো এখানেই বিদায় নিব। আর তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা যেন তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও ব্লগ দিতে পারি। আমার ঘরের মধ্যে যা আছে আমি তা নিয়েই ভিডিও করি। আমি সারাদিন লাইফ স্টাইল, এখানে এখানে ঘুরতে যাওয়া, বেড়ানো বা যা কিছু হয় টুকিটাকি সব কিছুই আমি তোমাদের মাঝে শেয়ার করি। তো যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করো। এই যে দেখো লাস্টে পাকঘরটাকে এতটুকু করে কমপ্লিট করে দিয়েছিল। যদি ভালো লাগে তো ভালো থাকবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।